আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? এবং গাইজ, আমরা চলে এসেছি ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়াতে কে আছে? আমি আছি, হেডশট কিং আছে, টাইম বার্নার জিজি আছে, আর অ্যাপোলো গেমিং ভাই আছে। এবং আমরা Team Itz Kabbo participate করতে এসেছি ওয়ার্ল্ড সাইবার গেমিং কমিউনিটি ইভেন্টে। 15 বছর পর প্রথমবার WCG ইভেন্টে বাংলাদেশ থেকে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে এসেছি Team Itz Kabbo হিসাবে। এবং এখানে আমাদের সারা ওয়ার্ল্ডের 16টা কান্ট্রি থেকে অনেক বড় বড় ফেমাস ইউটিউবার আর স্পোর্টস প্লেয়ারদের সাথে দেখা হবে। তাদের সাথে আমরা কম্পিট করব বিভিন্ন রকম আর্কেড গেমসে। যেমন অ্যাপোলো ভাই যদি আপনাদেরকে বলে, ভাই ইন্ডিয়া থেকে আপনার পছন্দের কোন কোন ক্রিয়েটরের সাথে দেখা হতে পারে এখানে?
Obviously Scout OP, Lolz.
Scout OP Lolz from India. ভাই আপনার এখানে ফেভারিট ক্রিয়েটর কে আসতেছে?
আমার স্কাউটকে অনেক ভালো লাগে and আমি স্কোয়াডকে তো দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড।
ওকে গাইজ, আমরা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছি, BNL এর নাম শুনে নাই এমন প্লেয়ার খুবই কম আছে, right? All players. BNL from Mina server, সেও এখানে আসতেছে।
क्या बात है सर।
ফাইনালি 5 বছর পর প্রথমবারের মতো আমার ফ্রেন্ড BNL এর সাথেও হয়তো দেখা হবে। সো গাইজ, WCG event জাকার্তাতে আমরা সুমিত ভাইয়ের সাথে আসছি। অ্যান্ড সুমিত ভাই যে কিনা প্রায় 15 বছর পর ই স্পোর্টস বাংলাদেশের নামে WCG ইভেন্টে বাংলাদেশের স্লট নিয়ে দিয়েছে, তাকে আমি চাই আপনারা চিনে রাখেন। সুমিত ভাই, আমরা এখানে কি কি গেমসে পার্টিসিপেট করতে এসেছি?
More than lots of game. এখানে ফান গেম আছে, আর্কেড গেম আছে, তারপরে টিম গেম আছে, তো কোলাবোরেটিভ গেম আছে, 2v2 game আছে, 3v3 game আছে।
টাইম বার্নার ভাই, আপনি কোন কোন গেমগুলো প্র্যাকটিস করে এসেছেন যেগুলোর ম্যাচেস হবে?
সত্যি বলতে গেলে পিকো পার্ক 2, যেটা আমাদের চারজনেরই আসলে হচ্ছে অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে, অ্যান্ড এটা আসলে স্ট্র্যাটেজি বেসড গেম। এছাড়া প্যাডেল প্যাডেল আছে, অ্যান্ড পাশাপাশি আমরা হচ্ছে রাবার ব্যান্ডিট গেমটা কিন্তু খেলার সময় সত্যি বলতে গেলে অনেক এনজয় করবো। It's kind of a battle royale game. চারজন মিলে আর্কেডে বাকি সব টিমগুলোকে খুব পেটানো হবে।
সো গাইজ, WASD গেমটার কথা আমি মেনশন করে দিচ্ছি। এটা আরও একটা গেম যেটাতে আমরা পার্টিসিপেট করব। সো দেখা যাক ওয়ার্ল্ডের এই টপ গেমার্স, ই স্পোর্টস প্লেয়ার্স, তাদের মাঝখান থেকে 16টা কান্ট্রির মধ্যে আমরা বাংলাদেশের হয়ে প্রথমবারের মতো এসেছি 15 বছর পর। অ্যাকচুয়ালি কি করতে পারি? রাইট now আমরা আছি ইন্দোনেশিয়ার জাকার্তাতে। And if you guys check, this statue is right in front of Indonesian airport. Airport থেকে আমরা সবাই বেরোয় আসছি। আমাদের জন্য দোয়া করবেন এবং প্রচুর পরিমাণে ভাই আমরা ইন্দোনেশিয়ান ভ্লগ দেখতে পারবো, রাইট?
একদম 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 প্রচুর।
সো গাইজ, অ্যাপোলো ভাই, হেডশট ভাই, টাইম বার্নার ভাই, সবার জন্য গুড লাক, আমাদের জন্য দোয়া করেন।
তো ফাইনালি কিন্তু সবাই।
সুমিত ভাইকে অনেক ধন্যবাদ এমন সুন্দর একটা অপরচুনিটি তৈরি করে দেওয়ার জন্য। And let's see what happens. Live streams হবে, ভিডিওস হবে, প্রচুর মজা হবে। So guys, get ready.